হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আর আজকের ভিডিওতে দেখাবো আপনাদের গ্রামীণ একটা ফল, যেটা অনেকেই এখন মিস করতে আছেন। সো চলেন সবাই আমার সাথে চলেন, দেখতে থাকুন। নাই। আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমরা আপনাদের ফলটি নিয়ে আসছি। হলো জাম গাছ, হলো জাম ফল। এই ফলগুলো গ্রামগঞ্জেই সচরাচর পাওয়া যায়। এটি ছোটোবেলায় অনেকেই এই জামগুলো খেয়েছেন এবং এইখানে যে বাগান দেখতে আছেন, এই বাগানেই কিন্তু এই জাম ফলগুলো পাওয়া যায়। এবং আমরা আরও খুঁজে দেখব যে এই জামগুলো পাওয়া যায় কিনা। এইখানে দেখবেন যে আরেকটি গাছে এই যে জাম আছে, এই জামগুলো এইটা এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, কিন্তু এই যে কালো যে আছে ফলগুলো, এই যে কালো হয়ে গেছে পেকে, এগুলো কিন্তু খুবই খাওয়ার উপযুক্ত। এবং এখন আমি একটা খেয়ে দেখব কেমন লাগে। বিসমিল্লাহ। জামগুলো কিন্তু খুবই মিষ্টি এবং মজাদার, খুবই মিষ্টি এবং মজাদার জামগুলো। কে কে খেতে চান বলেন, এবং আপনাদের দেখাবো যে আরও জামগুলো পাওয়া যায় কিনা। অবশ্য এখন গাছগুলো বেশি ভালো নয়, এই জন্য জামগুলো নষ্ট হয়ে গেছে। দারুণ। এখানে দেখেন অনেকগুলো জাম পাওয়া গেছে, যেগুলো খুবই খাওয়ার উপযুক্ত। আরো আছে এদিকে, আরো আছে, মোবাইল চলে আছে। এখানে আছে, এগুলো একটু কাঁচা, ভালো করে পাকে নাই। আমরা আরো ভিতরে গিয়ে দেখব। এখানে কয়েকটা পেলাম। আসলে এই বাগানে কিন্তু তেমন গাছ নেই, কিন্তু অনেকগুলো জাম গাছ আছে ঠিকই।